পড়বে এবং ওরাই কিন্তু সেই সময় নেতৃত্ব দিবে। কারণ ওরা বুলেটের মানে আমরা তো আসলে আগে একটা পিস্তলের গুলি করলে আমরা ভয় পাইতাম, পিস্তলের গুলি করলে কি যেন একটা হয়, কিন্তু জুলাই বিপ্লব কিন্তু আপনাকে 10 ফুট দূর থেকে গুলি করলেও যে মানুষ মারা যায় না, বা একজন মারা গেলে আরেকজন সামনে আসতে পারে, এটা কিন্তু আপনাকে শিখিয়ে দিয়ে গেছে। এবং যখনই Awami League ব্যাক করার চেষ্টা করবে, এই জুলাইয়ের যে দগদগা স্মৃতি, আপনার ক্যামেরা বন্দি যে ভিডিওগুলো এখনো আছে যেটা জুলাই বিপ্লবের সময় আপনি করেছিলেন, সেগুলো যখন আপনি আবার সোশ্যাল মিডিয়ায় ছাড়বেন এবং বলবেন আমার ভাইরা জেগে ওঠো, খুনিরা আবারও মাথাচাড়া দিয়ে উঠছে, তখন আপনি নিজেই আপনার বিবেকের তাড়নায় আপনি জেগে উঠবেন, যার কারণে এই দেশে আর Awami League কোনোদিন ব্যাক করতে পারবে না। পক্ষগুলোর মধ্যে যতই বিভাজন থাকুক, Awami League will never ever Awami League will come back. এর পেছনের কারণটা হচ্ছে Awami League জুলাই বিপ্লবে কোনো রাজনৈতিক দল দেখে মানুষকে হত্যা করে নাই। কে BNP করে, কে জামাত করে, কে অন্য রাজনৈতিক দল করে, কে ইসলামপন্থী দল করে, এইভাবে দেখে Awami League কিন্তু জুলাই বিপ্লবে গুলি করে নাই। জুলাই বিপ্লবে কোনো একটা শিশু তার বাসায় ঘরের মধ্যে তার বাবার করেছিল, সেই বাচ্চাটাকে গুলি করে Awami League হত্যা করেছে। Awami League পথচারীকে হত্যা করেছে, Awami League কৃষককে হত্যা করেছে, শ্রমিককে হত্যা করেছে, Awami League সাধারণ মানুষকে, খেটে খাওয়া মজুরকে হত্যা করেছে। Awami League কোনো রাজনৈতিক দল দেখে হত্যা করেনি। Awami League যদি ব্যাক করতে চায়, এই বিভাজন যতই তীব্র থেকে তীব্রতর হোক না কেন, আওয়ামী লীগের প্রশ্নে সবাই এক। এবং Awami League ব্যাক করতে পারবে না এই কারণে যে আওয়ামী লীগের প্রশ্নে Bangladesh এর জনগণ এক, এবং জনগণই আসলে আওয়ামী লীগকে প্রতিহত করছে। বিভিন্ন জায়গায় Awami League ছোটখাটো মিছিল করার চেষ্টা করছে বুলেটের গতিতে, সেই মিছিলগুলোও কিন্তু এদেশের সাধারণ মানুষ, রাজনৈতিক দলগুলো প্রতিহত করছে। মানে কোনো রাজনৈতিক দলগুলো না, সাধারণ মানুষ প্রতিহত করছে। অর্থাৎ মানে Awami League মিছিল নিয়ে যাচ্ছে, জনগণ ধাওয়া করছে। তার মানে Awami League এই জেনারেশনকে হত্যা করেছে, মানুষকে হত্যা করেছে, Bangladesh এর মানুষকে হত্যা করেছে। এখানে আসলে কোনো রাজনৈতিক দল বিবেচ্য বিষয় না। এই Bangladesh এর জনগণ আওয়ামী লীগকে ব্যাক করতে দিবে না। কারণ আজকে যেই ছেলে যার বয়স 5 বছর, 6 বছর, 7 বছর, সেও জুলাই বিপ্লবে মিছিল করেছে। আজ থেকে 10 বছর পরে এই ছেলে যখন বিশ্ববিদ্যালয়ে উঠবে, তখন কিন্তু তার মনে, তার স্মৃতিতে এই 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 স্মৃতিগুলো থাকবে, তখন কিন্তু সে আবার বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দিবে। আপনার মনে থাকবে যে 2018 সালে দুইটা আন্দোলন হয়েছিল, একটা নিরাপদ সড়ক আন্দোলন, একটা কোটা সংস্কার আন্দোলন। সেই সময়ের যেই তরুণরা ছিল, যারা স্কুলে কলেজে পড়তো, তারাই কিন্তু এই জুলাই বিপ্লবের নেতৃত্ব দিয়েছে। এবার আপনি যদি দেখে থাকবেন, আমিও সেই সময় একজন ভুক্তভোগী ছিলাম বা একজন আন্দোলনকারী হিসেবে নেতৃত্ব স্থানীয় ছিলাম। তো এই আন্দোলন তারা নেতৃত্ব দিয়েছে। ঠিক তেমনিভাবে আজ থেকে 10 বছর পরেও যদি হাসিনা ব্যাক করার চেষ্টা করে, যেই ছেলেরা আজকে প্রাইমারি স্কুলে পড়ে বা হাই স্কুলে পড়ে, তখন কিন্তু ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে, ও বুয়েটে পড়বে, ও মেডিকেলে পড়বে, ও দেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়বে, এবং ওরাই কিন্তু সেই সময় নেতৃত্ব দিবে। কারণ ওরা বুলেটের মানে আমরা তো আসলে আগে একটা পিস্তলের গুলি করলে আমরা ভয় পাইতাম, পিস্তলের গুলি করলে কি যেন একটা হয়, কিন্তু জুলাই বিপ্লব কিন্তু আপনাকে 10 ফুট দূর থেকে গুলি করলেও যে মানুষ মারা যায় না, বা একজন মারা গেলে আরেকজন সামনে আসতে পারে, এটা কিন্তু আপনাকে শিখিয়ে দিয়ে গেছে। এবং যখনই Awami League ব্যাক করার চেষ্টা করবে, এই জুলাইয়ের যে দগদগা স্মৃতি, আপনার ক্যামেরা বন্দি যে ভিডিওগুলো এখনো আছে যেটা জুলাই বিপ্লবের সময় আপনি করেছিলেন, সেগুলো যখন আপনি আবার সোশ্যাল মিডিয়ায় ছাড়বেন এবং বলবেন আমার ভাইরা জেগে ওঠো, খুনিরা আবারও মাথাচাড়া দিয়ে উঠছে, তখন আপনি নিজেই আপনার বিবেকের তাড়নায় আপনি জেগে উঠবেন, যার কারণে এই দেশে আর Awami League কোনোদিন ব্যাক করতে পারবে না।